হ্যাঁ, এগুলো সব কেউটে সাপেরই ডিম, একসাথেই রয়েছে।
ধরো ধরো দাও।
প্রত্যেকটা উদ্ধার কার্য নতুন অভিজ্ঞতা এনে দেয়। একজনের জমিতে ইট সরাতে গিয়ে হঠাৎ তারা ডিম সহ কেউটে সাপ দেখতে পায়। তো সেই উদ্ধারের ভিডিওই আজকের আমাদের আপনাদের দেখাবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ডিমগুলোকে আমরা সেফলি প্রথমে কৌটোতে ভরে নেব, তারপরে সাপটিকে উদ্ধার করব। এই জায়গাটায় দীর্ঘদিন ধরে এরকমভাবেই রাখা ছিল এবং প্লাস্টিকটা ঢাকা দেওয়া ছিল, তো সেই জন্য কেউটে সাপটা নিশ্চিন্ত জায়গা দেখে এখানে ডিম পেড়েছিল। তো এখন যখন জায়গাটায় কাজ হবে, ঘর তৈরি হবে, তো ওরা সরাতে গিয়ে দেখতে পেয়েছে এই ডিমগুলো, আর সঙ্গে কেউটে সাপটাও ছিল। ওটা নিচে এখন ঢুকে গেছে এই মুহূর্তে। তো প্রথমে ডিমটাকে তুলে নেবো, তারপরে সাপটিকে আমরা উদ্ধার করব। ওনারা দেখেছেন দুটো সাপ, তো দেখা যাক কটা সাপ পাওয়া যায়।
সর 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 সর।
ব্যাগের সামনে তো চলো দাদা, ব্যাগের সামনে সরে যাও।
ওর মেডিসিন দেওয়া আছে, এই জন্য ওকে কাটাতে হবে। যা ঢুকে যা। জয় মা মনসা কি জয়। ওই এটা মেয়ে ছেলে, এই জন্য ফোনা তুলবে না,
লজ্জা পাচ্ছে না।
এখানে কিছু জিনিস ক্লিয়ার করে দিই, যে পাশ থেকে কিছু দাদা বলছিলেন যে ব্যাগে ওষুধ দেওয়া আছে বা আমাদের কাছে ওষুধ দেওয়া আছে, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে যে সাপ একটু নিশ্চিন্ত জায়গা খোঁজে লুকাবার জন্য, তো ব্যাগটা হচ্ছে অন্ধকার থাকে ভেতরটা, তো ওরা চায় যে নিশ্চিন্ত জায়গায় আমি লুকিয়ে পড়বো।
আচ্ছা, সাপটা আমার পায়ের পাশ থেকে গেল, কিন্তু কেন কামড়ানো জানেন? কারণ আমার পাটা নড়েনি বলে। হ্যাঁ, পাটা যদি নড়তো কামড়াতো। ওরা নড়াচড়া জিনিস ছাড়া দেখতে পায় না সাপ, স্থির জিনিস সাপ দেখতে পায় না। হ্যাঁ, ওরা বুঝতে পারে যে কিছু একটা জিনিস নড়েছে, মানে ওইটাই হচ্ছে সেই জিনিসটা কামড়ানোর জিনিস আমার। ঠিক আছে। ডিমের চাকটার মধ্যে আরো কিছু ডিম ছিল। কই ক্যামেরা, কই ক্যামেরা নিয়ে আয়, এই যে ডিমটা তোল, সাইড সাইড ভাবে তুলবি। না দেখা গেছে না, ডিম ছিল আরো কটা।
দেখুন, এই কারণে হচ্ছে কেউটে সাপের মানে সংখ্যা কম, চন্দ্রবোড়ার সংখ্যা বেশি। এই কেউটে ডিম পাড়ে, এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে কেউটে সাপের সংখ্যা মানে কমে যায় জন্মানোর সময়, ঠিক আছে। আর চন্দ্রবোড়া কি করে, ডাইরেক্ট বাচ্চা দেয়, তো ওদের মরার সংখ্যাটা কম, সেই জন্য চন্দ্রবোড়ার পরিমাণ এত বেড়ে গেছে, কেউটে সাপের পরিমাণ সেই তুলনায় বাড়েনি।
এই কেউটা এখানে দেখা যায় না, এটা পদ্ম, এই কেউটা
না না, এই এই কেউটা সেমি কেউটে, শুধু এর গায়ের কালারটা একটু আলাদা, বুঝতে পেরেছেন? এর একটু খাওয়া দাওয়া থাকার অভ্যাসটা একটু আলাদা জায়গা বলে, ঠিক আছে। যেরকম একই মায়ের একজন সন্তান কালো, একজন ফর্সা, ব্যাপারটা ওরকম, ওরকম কোনো ব্যাপার নেই।
তাহলে এটা পদ্ম কেউটে না?
পদ্ম কেউটেই, মানে এর পিছনে দেখুন গোল চিহ্নটা রয়েছে, এটা হচ্ছে বলে পদ্ম কেউটে। আর একটা আছে যেটা ভি শেপ থাকে, ঠিক আছে, ওটা হচ্ছে গোখরো বলে। হ্যাঁ, গোলটা এটা। দুটো সাপ শিওর ছিল, তাই তো? গোটা এখানটায়।
ঘাঁটি এটা।
এখানে প্রায় আছে সাতখানা ডিম, মানে সাতখানা ডিম এই কোনো কিছুতে খেয়েছে, ডিমগুলোকে নষ্ট করেছে।
এটা ডিমগুলো আবার কে খায়?
এই খাওয়া নষ্ট হওয়া ডিম।
আর একটা কথা যেটা বললো যে মেয়ে সাপ সেজন্য ফনা তো তুলছে না, তা নয়, মেয়ে সাপরাও ফনা তোলে, কিন্তু ও এখন যেহেতু ডিম পেড়েছে, একটু ক্ষুধার্ত রয়েছে, তো অত অ্যাগ্রেসিভ হয়ে নেই, এমনিতে নিজে কমজোর হয়ে রয়েছে, সেই কারণেই সাপটা কিন্তু ফনা তোলেনি বা কোনো রকম অ্যাটাক করার চেষ্টা করেনি।
হুম, সাপটাকে উদ্ধার করেছিলাম, সাপটিকে এখন ছেড়ে দেবো জঙ্গলে। দেখতে পাচ্ছি চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল, ওর জন্য খুব সুন্দর পরিবেশ। এই সাপটি উদ্ধার করেছিলাম।